شكرا جميلا ونصلي ونسلم على حبيبه ونبيه بكرة وأصيلا وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته وأولياء أمته علماء ملته أبدا دائما سرمديا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلام قديم وفرقان الحكيم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا سيدنا محمد وآله وأصحابه وسلم. أما بعد، বার্ধক্যতা, অসুস্থতা, আপনারা জানেন আমার বয়স বর্তমানে চুরানব্বই বছর, নব্বই আরো চার বছর। কথা বলতে কষ্ট হয়, চলাফেরা করতে কষ্ট হয়, সুতরাং ঘর থেকে বের হই না, কোথাও যাই না, যাওয়া সম্ভব হয় না। কিন্তু জমিয়তুল ফালাহ প্ল্যাটফর্মে যে আয়োজন মাওলানা ফুরকান আরো আরো যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই আমি ঘর থেকে বাইর হওয়া বাইর না হয়ে পারছি না বিধায় যারা আসছেন, বসছেন, সময় দিয়েছেন, এমনকি ফটিকছড়ি, আনোয়ারা, ভাটির বিভিন্ন এলাকাতে গাড়ি নিয়ে আসছেন, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, শুকরিয়া আদায় করছি। যারা গভীর রাত্রি পর্যন্ত অপেক্ষায় বসে আছেন, বিশেষত হযরত মাওলানা নূর মোহাম্মদ কাদরি, হযরত মাওলানা আল বশর হাক্কানি, সোবহানিয়া মাদ্রাসার প্রভাষক মাওলানা নুরুল আফসার, সোবহানিয়া মাদ্রাসার প্রভাষক মাওলানা মজারুল ইসলাম, এরা কষ্ট করে তশরিফ এনেছেন এবং মূল্যবান সময় দিয়ে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করেছেন। বিশেষত আমি এসে দু চারটি কথা শুনেছি। প্রাক্তন চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিসি আলহাজ বদিউল, তারা যে কষ্ট করে এসেছেন তার জন্য আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক প্রত্যেকের জানে মালে ধনে দৌলতে ব্যবসা বাণিজ্যে বিজনেসে কাজে কারবারে দেশে বিদেশে উন্নতি তরক্কি বরকত দান করুন। যারা আমি অদম নিকামা অকেজু, তারা ভক্তি নিয়ে দু চারটি কথা আমার ব্যাপারে বলেছে। আল্লাহ পাক জাল্লা শানু যেন মিথ্যা না হয়।
কুদরতের পক্ষ থেকে আমাকে এবং আপনারা সবাইকে জাহিদ বাতে গুণে গুণান্বিত করুক। এখন আর সময় বেশ দেরি না করে।
নইমুদ্দিন মিলাদ ক্যাম্প করিব নি? নইমুদ্দিন মিলাদ ক্যাম্প করিব নি?